তোর্যুনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না অনতি বিলম্বে ওলামায়ে কেরামকে জঙ্গি করতে হবে গত চব্বিশের এর আগস্ট পরবর্তী আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ যেখানে থাকবে না বৈইনসাফ হানাহানি সন্ত্রাস খুন খারাবি হাজারো আলে মোলামা পীর রক্তের উপর ভেসে এসেছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই অভ্যুত্থান অথচ আজ এই স্বাধীন বাংলায় সবচেয়ে পরাধীন হচ্ছে ইসলামপন্থীরা তাদেরকে জঙ্গি তকমা দিয়ে পরাজিত পতিত ফেসিবাদী সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে ভাবে ষোল বছরের ফেসিবাদ ভেসে গেছে আরেকটা বিপ্লবের তরে মার্কিন দালাল যারা বাংলাদেশে মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করতে চাও তারাও ভেসে যাবে প্রিয় ভাইরা আপনারা দেখেছেন জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর ষোলোটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে

যারা সরিয়া রাষ্ট্র চায় যারা জিহাদে বিশ্বাসী তাদেরকেই পশ্চিমারা জঙ্গি বলে আর যারা ভুল নয় ব্যালটের পূজারি

পক্ষে তাদের প্রতিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের বত্রিশ নাম্বার যদি ভাঙ্গা যায় প্রথম আলোর অফিসকে মাটির সাথে ঘুরাই দিতে হবে এটাই বাংলাদেশের আলেমদেরকে জঙ্গি তৈরি করে জঙ্গি আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং মানি যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা উত্তরা দিয়াবাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তি যোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্য তা মেনে নেওয়া হবে না বরদাস করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না অনতি বিলম্বে জঙ্গি তকমা দেওয়া বন্ধ করতে হবে যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে আর জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা মার্চ টু জমুরা দেখে বাধ্য হব